সকাল 5টায় যোধপুরের হোটেল থেকে বেরিয়ে পড়েছিলাম। আজ চলেছি যোধপুর থেকে পুষ্কর ও আজমির শরীফ হয়ে জয়পুর। অর্থাৎ সারা দিনটাই আমাদের রাস্তাতেই বাইক রাইড ও বিভিন্ন স্থান দেখতে দেখতে কেটে গেল। আমাদের এই রাস্তাপথ ছিল 350 কিলোমিটার। রাস্তাতেই আমাদের সময় কেটেছিল 8 ঘন্টা এবং বিভিন্ন জায়গা দেখে আমাদের জয়পুর পৌঁছাতে পৌঁছাতে রাত্রি 7:30 বেজে গিয়েছিল। কীভাবে কীভাবে ঘুরলাম, কি কি দেখলাম, পুরো বৃত্তান্ত এবার আপনাদের সামনে। পুষ্করে একটা হোটেলে ঘন্টা তিনের জন্য 400 টাকা ভাড়া দিয়ে একটা রুম আমরা নিয়ে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে।
সোহাগী সে রঙ্গিলা হেলে দুলে নেচে নেচে চলা, ও লাল মাটি।
এটি একটি বিষ্ণুদেবের মন্দির পুষ্করের। এত সুন্দর কারুকার্য চারিদিকের দেওয়ালে যে এর ভিতরে প্রবেশের লোভ আর সামলাতে পারলাম না। দারুণ দারুণ দারুণ। একটি রাম লক্ষ্মণ সীতার মন্দিরে এলাম। আমরা এখন ব্রহ্ম সরোবরে যাচ্ছি, যেখানে পরমপিতা ব্রহ্মদেবের নীল কমল পড়েছিল। আমরা ব্রহ্ম সরোবরের দিকে এগিয়ে চলেছি। এইটা হলো মেন গেট, এটাই হলো পুষ্কর লেক। এবং আসতে গিয়ে রাস্তার বাঁ দিক ডান দিকে দুপাশে কিন্তু অজস্র পূজা সামগ্রী এবং বিভিন্ন দ্রব্যাদির দোকান দেখতে পেয়েছি। রং বেরঙের জিনিসপত্র ছিল, সত্যি দারুণ লাগছিল। জুতো খুলে রেখে সামনের দিকে এগিয়ে যাবেন, ঠিক আছে? এগিয়ে চলেছি পুষ্কর লেকের দিকে। এই একটা ঘাট, এরকম এখানে 52টা ঘাট আছে, ব্রহ্মঘাট, ঘাট। এইসব দোকান থেকে আপনারা জিনিসপত্র নিতে পারেন। এই হলো পুষ্কর লেক।
অনেক মাছ আছে,
মাছ মাছ।
এরকম 52টা ঘাট আছে। এখানে পিণ্ডদান করাবার জন্য অনেক পাণ্ডা বা পুরোহিত আমাদের হাত ধরে টানাটানি করছিলেন এবং অনেককেই দেখলাম পিণ্ডদান করছেন এখানে। এরপরে আমরা মন্দিরে প্রবেশ করলাম, অর্থাৎ ব্রহ্ম মন্দিরে প্রবেশ করলাম। ব্রহ্ম মন্দিরের দেবতার বা বিগ্রহের ফটো বা ভিডিও তোলা বারণ। চলুন।
নেবো বলে
হ্যাঁ, এই হলো ভিতরটা, পুরো নীল আকৃতি মন্দির, নীল রঙের। ওম নমো বোম্বাই নমো। হ্যাঁ, ওটা অনই রয়েছে। ব্রহ্মদেবের মন্দির থেকে আমরা ডান দিকে বেঁকে গেলাম। পায়ে হাঁটা পথে কিছুটা এগিয়ে আসতেই একটি পাহাড়ের টিলার উপরে ওই যে ব্রহ্ম মন্দির দেখা যাচ্ছে, এই সরি সাবিত্রী মন্দির দেখা যাচ্ছে। সাবিত্রী মন্দির আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন। ওই দূরে সাবিত্রী মন্দির দেখা যাচ্ছে।
সাবিত্রী মন্দির।
আমরা গুটি গুটি পায়ে হেঁটেই চলে এলাম।
এই সত্যি সাবিত্রী।
সোজা গেলে সিঁড়ি দিয়ে আপনি উঠতে পারেন, আর ডান দিকে চলে গেলে রোপওয়ে। রোপওয়ে 153 টাকার টিকিট, হয়তো এখন বাড়তে পারে, গিয়ে দেখি কত করে নেয়। এখন 180 টাকা করে অ্যাডাল্ট, চাইল্ড 140, ডিসেবিলিটি 130। 180 টাকা করে তিনটে 540 টাকা দিয়ে টিকিট কাটলাম। তিনজন হেঁটে হেঁটে যাচ্ছি রোপওয়ের এন্ট্রি পয়েন্টে। কিছু লোকের ভিড় আছে, এই গোটা 16 থেকে 20 জন মতো, বেশি একটা সময় লাগবে না। রোপওয়ে বসার সিট তিনটে করে একসঙ্গে আপ ডাউন করছে, সেই ডিস্ট্রিবিউশন হিসাবেই করা আছে। অর্থাৎ তিনটে এলো, আবার রিভার্স হিসাবে তিনটে, মানে 3 6 18 জন অ্যাট এ টাইম উঠতে পারছে। এই যখন তিনটে বসানো হয়ে গেল, তারপরে রান করে দিল। আমরা তিনজনে বসে আছি আরামসে। এবার PAKHIR CHOKHE পুরো পুষ্কর শহরটা দেখা যায়। উপরে গিয়েও দেখাচ্ছি পুরো শহরটাকে কেমন দেখতে লাগে।
ওর ভয় পাচ্ছে।
রোপওয়ের বাদিক দিয়েই পায়ে হাঁটা সিঁড়ি রয়েছে, যে সিঁড়ি দিয়ে পুণ্যার্থীরা অবশ্যই পায়ে হেঁটে উঠতে পারে।
এনে মোবাইল পড়ে গেলে নেবো কেমন?
রোপওয়ে থেকে নেমে পড়লাম। यहाँ पर বহুত ভক্ত बैठा है, অনেক ভক্ত বসে আছে এখানে। ভয়ও লাগছে, তাই ক্যামেরাটা বুকের কাছে নিয়েছি। সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করছি। এটাই হলো সাবিত্রী মাতা মন্দির। এটা হচ্ছে যজ্ঞকুণ্ড। এবার পুরো শহরটা দেখুন, নিরিবিলি শহর।
নে ভিডিও। না, আমি ফটো তুলবো।
সাবিত্রী মাতার মন্দির দেখা হয়ে গেল। এখানে খুব একটা বেশি সময় কাটাবার কিছু নেই, সবাই আনন্দ করে ঘন্টা বাজাচ্ছে। আর এই হলো মন্দির। ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই ইচ্ছাকৃত আর তুললাম না, বাইরে থেকেই নেওয়ার চেষ্টা করলাম। এই বাইরে থেকেই মাকে দেখা যাচ্ছে কম বেশি। এবার এখান থেকে আর একটি মন্দির দেখে আমরা বেরিয়ে যাবো আজমিরের উদ্দেশ্যে। দেখে নাও,
अरे वैसी हाथ लंबो कर लियो।
সাবিত্রী মন্দির থেকে আমরা নিচে নেমে চলে যাচ্ছি। এখন সময় হয়েছে 11:46। 11:05-এ উঠেছিলাম, 11:46-এ নেমে গেলাম। অল্প সময়ের মধ্যে দেখা হয়ে গেল।
दृश्य देखने के लिए रोपवे को कुछ समय के लिए बीच में रोका जाएगा। ये स्टॉप दे दो।
সাবিত্রী দেবী মন্দির থেকে আমরা রিটার্ন করে চলে যাচ্ছি। আপনাদের একটি তথ্য জানিয়ে দিই, দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত মন্দির বন্ধ থাকে। এই সময়টা অ্যাভয়েড করেই আসবেন এবং সেইটুকু সময় রোপওয়েও বন্ধ করে দেওয়া হয়। আমরা এবার চলে এলাম বরাহ মন্দির। পুষ্কর থেকে আপনি পায়ে হেঁটেই চলে আসতে পারেন, আমরা তাই পায়ে হেঁটেই এলাম, কারণ এত গলিগালার মধ্যে দিয়ে আসতে হলো যে অটো বা রিক্সা কিন্তু আসবে না। জাস্ট কয়েকটা সিঁড়ি, 6, 8, 10, 14, এই 22টা মতো সিঁড়ি পেরিয়ে মন্দিরে ঢুকতে হচ্ছে। বরাহদেবের মূর্তি কেমন আমি আগে কখনো দেখিনি, তাই মনে অনেক উৎসাহ ছিল। ধর্মরাজ দেবতার বিগ্রহ, এখানে অনেকে শাড়ি গামছা ধর্মরাজজিকে দান করেছেন। একবার চারিদিকটা দেখিয়ে দিই। গরুড়জি। এরপর আমরা পুষ্কর থেকে বেরিয়ে পড়লাম আজমের শরীফের উদ্দেশ্যে। পথ চলতে চলতেই আমাদের সময়টা যেন হুট করে চলে গেল এবং আমরা আজমের শরীফ এসে উপস্থিত হলাম। আজমের শরীফ এলাম। পুষ্কর থেকে আজমের শরীফ 15 কিলোমিটার। বাইক এখানে পার্কিং করলাম।
এবার আজমির শরীফ দরগাতে যাব, হেঁটে কিছুটা যেতে হবে। আজমের শরীফের দরগাতে চলেছি। দুপাশে রং বেরঙের পোশাক, ব্যাগ সাজানোর দোকান। দরগার গেটের কাছে চলে এসেছি। 10 নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম। এখানে মসজিদে নামাজ পড়া হচ্ছে। তারপর এখান থেকে ডান দিক দিয়ে গিয়ে এই রাস্তা দিয়ে দরগায় প্রবেশ করব। দরগার এন্ট্রান্স আজমের শরীফ। 2:15 বেজে গেল। কি
করা ভিডিও করা বারণ করে।
হ্যাঁ, না না করছে তো। এটা হলো আড়াই দিন কা ঝোপড়া। এটাও একটি মসজিদ আজমের শরীফ দরবারের পাশেই 150 মিটারের মধ্যে অবস্থিত। যারা বাইক নিয়ে আসবেন এই আড়াই দিন কা ঝোপড়া এর পাশেই বাইক পার্কিং করবেন। আমরা বাইক পার্কিং করেছি ওই যে বাইক, তাহলে আড়াই দিন কা ঝোপড়ার পাশেই রয়েছে বাইক পার্কিং বা কার পার্কিংয়ের জায়গা। আড়াই দিন কা ঝোপড়ার ভিতরে ঢুকছি। বাহ, ভিতরটা খুব সুন্দর। ভীষ্ম মাথায় সেই রুমাল বেঁধেছিল, এখনো রয়ে গেছে। এই মসজিদটা দেখে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব, জয়পুরে গিয়ে নাইট স্টে করব। যোধপুর থেকে বেরিয়ে পুষ্কর ও আজমের শরীফের কিছু স্থান আমরা দর্শন করে বেরিয়ে পড়লাম জয়পুরে নাইট স্টে করার উদ্দেশ্যে। আমরা এই যাওয়ার পথেই একটি হোটেলে আমরা লাঞ্চ করে নিলাম।
আমরা রাজস্থান আসার সময় জয়পুরে যে হোটেলে নাইট স্টে করেছিলাম, আজও আমরা সেই হোটেলেই নাইট স্টে করলাম এবং আমাদের জয়পুর হোটেলে পৌঁছাতে পৌঁছাতে 7:30 বেজে গেল। এই ভ্রমণ পথে আমরা যেসব স্টিল ছবি তুলেছিলাম, স্মৃতিতে রেখে দেওয়ার জন্য এই ভিডিও শেষে সেগুলো সংযুক্ত করে দিলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।